ছিল হলো আমাদের ষোলোই ডিসেম্বরের প্রস্তুতিমূলক একটা সভা।
একটু পিছান ভাই।
মানে এই সভাটা মেইনলি যে আপনারা জানেন বিজয় দিবসের সব কিছু অর্গানাইজ করে হলো আমাদের মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়। মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় এই সভাটা হয়ে গেছে। এখন আমাদের কিছু কিছু দায়িত্ব যেটা মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়ে দেওয়া হয়েছে, ওই দায়িত্বগুলি আমরা কে কিভাবে করব ওইটা নিয়ে আমাদের এখানে আজকে আলোচনা। যেহেতু এই জিনিসটা আপনার কাছে আমি প্রথম শুনলাম, আমি ইনভেস্টিগেশন করার পরে হয়তো আমি জানতে পারছি,
মামলা ছাড়া।
স্যার জিনিসটা অপরাধ হয়েছে কিনা স্যার রাত বারোটা দশে?
এটা আমি আগে দেখব।
জি স্যার।
আর নেক্সটে আর কোনো কিছু আছে তো আপনারা সবাই ভালো থাকেন, দোয়া করেন।
স্যার বিজয় বিজয়
বিজয় স্যার, বিজয় দিবসের উদযাপন নিয়ে কোনো নির্বাচনের
বিজয়
নাশকতা নাশকতা স্যার
আগে যেহেতু
বিজয় দিবসের উপরে বিজয় দিবসে সবাই যেন ভালোভাবে উদযাপন করতে পারে, এ আপনারাও করবেন, আমরাও করব, সবাই করবে, দেশবাসী করবে।
যেহেতু নির্বাচনের আগে বিজয় দিবস উদযাপন
না স্যার রাজনৈতিক
এখানে কোনো
স্যার।
স্যার রাজ না স্যার রাজনৈতিক পট পরিবর্তনের পরে স্যার, বিশেষ করে গতকাল একজন সাবেক স্যার স্যার প্রশ্নটা স্যার একটু বলি স্যার, গতকাল শেখ হাসিনাকে মৃত্যুদণ্ডাদেশ দেওয়ার পরে, মাননীয় আদালত মৃত্যুদণ্ডাদেশ দেওয়ার পরে রাজনৈতিক কিছুটা একটা অস্থিরতা সৃষ্টি হয়েছে।
নাশক কোনো কিছু নেই, কোনো ধরনের এখানে রাজনৈতিক পট পরিবর্তন তো হয় নাই।
এই প্রেক্ষিতে বিজয় দিবস উপলক্ষে কেন্দ্র করে কোনো ধরনের নাশকতা বা অন্য কোনো সমস্যা আছে কিনা, বা আপনাদের পরিকল্পনা পরিবর্তন আছে কিনা,
এই রায় দেওয়ার পরে কোনো রকমের অস্থিরতা সৃষ্টি হয় নাই এবং বিজয় দিবসেও কোনো রকমের অস্থিরতার কোনো সম্ভাবনা নাই এবং কোনো কোনো কর্মসূচিও কোনো ধরনের পরিবর্তন নেই।
কোনো পরিবর্তন আছে কিনা কর্মসূচির ক্ষেত্রে?
সব কর্মসূচি আগেও যেভাবে হয়েছে এখনও একইভাবে হবে, বরঞ্চ আগের থেকে আরও বেশি হবে। শুধু গতবারও আমাদের প্যারেড হয় নাই, এবারও আমাদের প্যারেডটা হচ্ছে না।